ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে কি তাকে ভালোবাসা বলে? এই গল্পটা একজনের, যে সারা জীবন কাউকে ভালোবেসেছে, কিন্তু সেই মানুষটা জানতই না। ওর নাম ছিল মেঘলা। কলেজের প্রথম দিন লাইব্রেরির সামনে ওকে প্রথম দেখি। সাদাসিধে মেয়েটা, চোখে ঘুমটা টানা, মন খারাপের চাহনি। আমি তাকিয়েছিলাম অনেকক্ষণ, আর আমার বুকের ভিতরে কিছু যেন ধাক্কা মারছিল। দিন যেতে লাগলো। ও আমার ক্লাসমেট না, কিন্তু প্রতিদিন দেখা হতো করিডোরে, ক্যান্টিনে কিংবা কলেজের পাশে। আমি কিছু বলিনি কখনো, কারণ আমার ভেতরটা সবসময় ভয় আর দ্বিধায় ভরা ছিল। একদিন সন্ধ্যায় ওকে ক্যান্টিনে একা বসে থাকতে দেখি। চাইলে হয়তো কথা বলতে পারতাম, হয়তো জানিয়ে দিতে পারতাম, মেঘলা, আমি তোর হাসি ভালোবাসি, তোর চুপ করে থাকা ভালোবাসি। তুই জানিস না, কিন্তু আমি তোকে অনেক ভালোবাসি। কিন্তু আমি কিছুই বললাম না, শুধু দূর থেকেই তাকিয়ে থাকলাম। ভেবেছিলাম একদিন বলবো, কিন্তু সেই একদিন এলো না। শেষ বর্ষের শেষ দিনে শুনলাম মেঘলা অন্য শহরে চলে যাচ্ছে। বুকটা হঠাৎ করে হালকা হয়ে গেল, যেন সব ফাঁকা হয়ে গেছে। আজ এত বছর পর সোশ্যাল মিডিয়ার ওর ছবি দেখি, হাসি মুখ, পাশে একজন ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। ওর জীবনে নতুন গল্প শুরু হয়েছে, আর আমার গল্প সে তো শুরুই হয়নি। তোমার জীবনে এমন কেউ কি ছিল যাকে তুমি চুপচাপ ভালোবেসে গেছো, কিন্তু সে কোনোদিন জানেও